নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আমি সুপর্ণা, আর আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome জানাই। আশা রাখছি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে না সোমবার জানেন, আর এখন বাজে সকাল ওই সাড়ে ছটা মতো হবে। তো এখন থেকেই আপনাদেরকে সাথে নিয়ে একটা নতুন ভিডিও স্টার্ট করছি। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা রাখছি ভিডিওটা দেখতে আপনাদের ভালো লাগবে। ওই সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি, তারপর এই যে ঘরের দরজা জানালাগুলোকে খুলে দিচ্ছিলাম, তো ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আর আজকে না সকাল সকাল বেশ রোদ্দুর এসছে জানেন, ওই কয়েকদিন ধরে তো একদম রোদ্দুর ছিল না, কিন্তু আজকে ওয়েদার দেখে মনে হচ্ছে সকালবেলা সারাদিন বেশ ভালোই রোদ্দুর থাকবে। আর এই সকালবেলার প্রথম রোদ্দুরটা কী যে ভালো লাগে, ওই শীতকালের শুরুর দিকটা আর আবার শীতকালের শেষের দিকটা, এই ওয়েদারটাই বেশি ভালো লাগে বলুন। ওই সকালবেলা একটা হালকা হালকা রোদ্দুর গায়ে লাগবে, কী যে ভালো লাগে। সকালবেলার হালকা রোদ্দুরে মনে হয় যেন কিছুক্ষণ দাঁড়িয়ে যায়, কিন্তু ওই যে আমাদের তো আর রোদ্দুরে দাঁড়ালে সকালবেলা হবে না, সকাল সকালই কাজকর্ম শুরু করতে হবে, তা নাহলে আবার টাইমে কোনো কিছুই করে উঠতে পারবো না। আবার সারা সপ্তাহ ওই সকাল সকাল উঠে কাজকর্ম গুছানো, সব কিছু রান্না বান্না করা, তারপরে আবার সেই রবিবার আসলে আবার একটু রবিবারটা হালকা থাকে, কিন্তু তার আগে সারা সপ্তাহ এইভাবেই তাড়াতাড়ি করে সকাল সকাল উঠে আগে ঘরের কাজকর্মগুলোকে করে নিতে হবে। তো যাই হোক, ওইদিকে তো দেখলেন ঘরের দরজা জানালাগুলোকে খুলে দিলাম, দিয়ে না ওই ছোটো ঘরটা একটু গুছিয়ে নিলাম। মানে খুব একটা ভালো করে গুছাইনি, ওই বইপত্রগুলো তো ছড়িয়ে ছিটিয়ে রেখেছে, তো ঘুম থেকে উঠে আবার স্কুলের জন্য বইটই গুছাবে, তো ওই জন্য বিছানার ওপরে যে কটা ছিল ওই কটাই একটু গুছিয়ে রেখে দিলাম। তারপরে তো দেখলেনই পুরো ঘরটা, বাসি ঘরটা ভালো করে ঝাড়ু দিয়ে নিলাম। তারপর এই যে চলে আসলাম রান্নাঘরে, এসে ওই যে কালকেরকার থালা বাসনগুলো গুছিয়ে আগে রেখে দিয়েছি, তারপরে তো ভাতটাও ওইদিকে চাপিয়ে দিয়েছি, আর আটাটাও মাখিয়ে নিয়েছিলাম। আর ওইদিকে আজকে রুটির সঙ্গে একটু ফুলকপি আলু ভেজে নেব, তো ওই ফুলকপি আলুটা কেটে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর ওইদিকে যতক্ষণে নুন হলুদ মাখানো থাকবে ততক্ষণে ভাবলাম তাহলে আগে রুটিগুলোকে করে নিই। আর দেখবেন ওই কোনো কিছু ভাজাভুজি করতে গেলে যদি একটু আগে ওই নুন আর হলুদ মাখিয়ে যদি রেখে দিতে পারি, তাহলে কিন্তু ভাজাটা খুব তাড়াতাড়ি হয়েও যায়, আর আবার তেলটাও কম লাগে আর খেতেও ভালো হয়, তাড়াতাড়ি তো হয়ে যায়। আর এমনিতেই তো শীতের সময়, তার ওপর টাইমের মধ্যে সব কাজটা শেষ করা, তো একটু যদি বুদ্ধি করে কাজ না করা হয় তাহলে কিন্তু কোনো কাজটাই টাইমের মধ্যে করতে পারবো না। চলুন রুটিগুলো হয়ে গেছে, টেবিলের ওপর রেখে দিয়ে এসেছি। এবার ফুলকপি আলুটা ভেজে নিই। ওই একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, দিয়ে ফুলকপিটা হালকা একটু ভেজে নিয়ে তারপরে আলুটা দিয়ে দিলাম। আর আলুটাও একটু ভেজে নিয়ে আর এই যে পেঁয়াজটা দিয়ে দিলাম। এবার একটু হলুদ দিয়ে চাপা দিয়ে দেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে ফুলকপি আলু ভাজা।
রুটির সঙ্গে ফুলকপি আলু ভাজা খেতে বেশ ভালোই লাগে বলুন। তো এদিকে যতক্ষণে ফুলকপি আলু ভাজাটা হচ্ছে, চলুন এদিকে একটু ডাল করব। তো ডালটা শুধু করব না, একটুখানি লাউ ছিল, লাউটা কেটে নিই, এটা দিয়েই ডালটা বানাবো আজকে। আর আপনারা তো আগের দিনে দেখেছেনই, এই যে লাউটা আগের দিন আনা হয়েছিল, তো একটু করেছিলাম লাউ চিংড়ি দিয়ে ঘন্ট, আর একটু রেখে দিয়েছিলাম ডাল দিয়ে করার জন্য। তো সেইটাই আর কি করছি আজকে, মুসুরির ডাল দিয়ে করছি জানেন। তবে মুগের ডাল দিয়ে লাউ করলে ভালো হয়, কিন্তু এই যে আজকে আর মুগের ডাল করবো না, ভাবলাম একটু মুসুরির ডালই বানাই। এই যে লাউ আর ডাল দিয়ে দিয়েছি, দিবে দুটো মতো সিটি পড়বে, তাহলেই সেদ্ধ হয়ে যাবে। আর ওদিকে তো ওভেনে দুদিকেই হচ্ছে, ওই যে একদিকে ভাত বসিয়েছি আর একদিকে তো তরকারিপত্র হচ্ছে, তো ওভেনটা ফাঁকা নেই জানেন, ওই জন্য ভাবলাম তাহলে ইন্ডাকশানেই চাটা করে নিই, তা নাহলে আবার সাড়ে আটটা মতো বেজে গেছে, খেতে দিলে খেয়ে দিয়ে ওর বাবা আবার স্নান করতে যাবে। তো এই যে খাবারটা রেডি করে নিলাম, ওর বাবাকে দিয়ে দিই, আর তারপরে আমি এই যে বেগুন ভেজে নিচ্ছি। আর আজকে না আমরা রিমির জন্যই বেগুনটা ভাজছি জানেন, ওর বাবা আজকে কাজে যাবে, তো দুপুরবেলা দুপুরে বাড়িতে ভাত খাবে না, তো ওই জন্য। আর এখন তো দুবেলা করেই রান্না করছি, তো রাত্রিরেরটা আর করলাম না, ওই জন্য ওই দুজনের মতনই, মানে আমার আর রিমি দুজনের মতনই বেগুনটা ভাজলাম, ওই জন্য দু টুকরো করেই ভেজে নিয়েছি। আর ডালটাও হয়ে গেছে, ওইদিকে রিমিকে খেতে দিয়ে দিয়েছি জানেন। আর এই যে এর মাঝখানে ভাবলাম যে কটা থালা বাসন জমে রয়েছে বেসিন ভর্তি, এগুলোকে মেজে নিই। আর এই সকালবেলার দিকটা না বেসিনে বেশ অনেকগুলো বাসন জমে জানেন, এই রান্নাবান্না হতে থাকে, তারপরে টিফিনপত্র খাওয়া হয়, বানানো হয়, এর জন্য বেশ খানিকটা বাসন জমে। তো এই যে এরপর না আপনাদের সঙ্গে দেখা হচ্ছে অনেক পরে। তো এর মাঝখানে রিমিকে রেডি করে দিয়েছি, ও স্কুলে চলে গেছে। তারপরে আমি আবার এসেছি রান্নাঘরে, ওই কিছুটা কাজ বাকি ছিল, ওভেনটা পরিষ্কার করা, তারপরে এই যে বাসনপত্রগুলো তখন মেজেছিলাম, এগুলো আর জল ঝরতে দেওয়া হয়নি, তো এখন এই যে এগুলো ঝুড়িতে জল ধরতে দিয়ে দেবো, তারপরে এই যে বেসিনটাও একেবারে মেজে ধুয়ে পরিষ্কার করে নেব। ওই রান্না করতে করতে তো যতটুকুনি যা মাজা ধোয়ার করার করেছিলাম, কিন্তু এই কয়েকটা কাজ বাকি ছিল রান্নাঘরে, এই পরিষ্কার পরিচ্ছন্নের কাজ এইগুলো এখন করে নিচ্ছি। আর দেখবেন রান্না করতে যত না টাইম লাগে, এই রান্নার পরে পরিষ্কার টরিষ্কার করতেই তার থেকে বেশি টাইম লাগে। তারপরে এই যে রান্নাঘরের কাজটা করে নিয়ে না জামা টামা ভিজে গিয়েছিলো, তো ভাবলাম ভাবলাম তাহলে স্নানটা করে নিই একেবারে। এই যে স্নান টান করে এখন চলে এসেছি। এবার এই যে একটু চুল টুল আঁচড়ে নেবো, একটু তো ঠান্ডার সময় অল্প একটু ক্রিম টিম মাখতে লাগে, তো সেগুলো মেখে নিয়ে তারপরে বিছানাটাও আজকে এখনও গুছানো হয়নি জানেন, এরপর বিছানা গুছাবো। আমি যে রেগুলার একদম সব কাজ করে নিয়ে তারপর স্নান টান করি এমনটা নয় জানেন, আমার নিজের সুবিধা অনুযায়ী কাজ করি, যেদিন যেমনটা দেখি যে কাজটা করলে আমার সুবিধা হবে সেইভাবেই গুছিয়ে করি। কাজ ফেলে রাখলে তো আমাকেই করতে হবে, আর করলে তো সেই আমিই করব।
তার থেকে এই ভালো নিজের সুবিধা অনুযায়ী কাজ করা। চলুন, বিছানাটা খুব ভালো করে গুছানো হয়ে গেছে, এবার ছাদে যেতে হবে জানেন। ওই স্নান করার আগেই জামা কাপড়গুলো কেচে রেখেছি, তবে তখন আর মেলা হয়নি। ভাবলাম আগে স্নানটা করে নিই, তারপরে জামা কাপড়গুলো ছাদে মেলতে যাব। আর আজকে ছাদে কীরকম হাওয়া দিচ্ছে দেখেছেন? যেমন রোদ্দুর তেমন হাওয়া, মনে হয় এক ঘন্টার মধ্যেই সমস্ত জামা কাপড়গুলো শুকিয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, এখন ওই প্রায় একটা মতো বেজে গেছে। তো এই যে ছাদে জামা কাপড়গুলো মেলছি, এরপর যাব নিচে গিয়ে দুপুরের খাবারটা খেয়ে নেব। তাহলে বন্ধুরা, ভিডিওটা আজ এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে আবার খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিওতে। আপনারা এইভাবেই সাথে থাকবেন, পাশে থাকবেন। আর এই যে নিচে এসে দুপুরের খাবারটাও রেডি করে নিয়েছি, ভাত, তার সঙ্গে লাউ দিয়ে ডাল, টমেটো আলু সেদ্ধ, এই যে বেগুন ভাজা, আর ওই ফুলকপি আলু ভাজা একটু থেকে গিয়েছিল সেটাও নিয়ে নিলাম। আর সঙ্গে একটু লেবু নিয়েছি, কাঁচা লঙ্কা আর কাঁচা পেঁয়াজ। ব্যাস, এই দিয়েই আজকে দুপুরের খাবার হয়ে যাবে।